আমি আজকে রান্না করে দেখাবো গরুর মাংসের বিরিয়ানি। প্রথমে হান্ডিতে গোল চামচে এক চামচ ঘি, ছয় চামচ সয়াবিন তেল দেব। এক বাটি পেঁয়াজ কুচি দেব। দশটা শুকনা মরিচ, উনিশটা কাঁচা মরিচ দেব। গোল চামচে এক চামচ লবণ দেব। পেঁয়াজ একটু হয়ে এলে গোল চামচে তিন চামচ পেঁয়াজ বাটা দেব। গোল চামচে এক চামচ রসুন বাটা দেব। এক টেবিল চামচ আদা বাটা দেব। এক টেবিল চামচ জিরার গুঁড়া দেব। দু টেবিল চামচ ধনে গুঁড়া দেব। এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া দেব। এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়া দেব। একটু নেড়ে দেব। মশলা কষিয়ে এলে তিন কেজি গরুর মাংস দেব। মাংস একটু কষিয়ে এলে তেরোটা ছোটো সিদ্ধ করা আলু দেব। একটি টমেটো কুচি দেব। এক মুঠো গাজর কুচি দেব। চোদ্দোটা আলুর বোকরা দেব। একটি খেজুর দেব। এক পিস শসা কুচি দেব। একটুখানি নারকেল কুচি দেব। ছয়টা কিশমিশ দেব। একটার অর্ধেক ক্যাপসিকাম দেব। একটা ঢেঁড়স কুচি দেব। এক পিস তিতা করলা কুচি দেব। এক পিস উস্তা কুচি দেব। একটুখানি সাদা লাউ কুচি দেব। একটুখানি পেঁপে কুচি দেব। দু পিস কাজু বাদাম দেব। দু পিস আখরোট দেব। একটু জয়ত্রী দেব। চোদ্দোটা ভাজা বাদাম দেব। নয় রকমের ভাজা ডাল আর শিমের বিচি দেব। তিন পিস কাঁচা আম দেব। একটু নেড়ে দেব। দেড় কেজি ভিজানো পোলাও চাল দেব, নেড়ে দেব। সাত মগ পানি দেব। বেশি আর অল্প আছে চৌত্রিশ মিনিট রান্না করব। এবার পরিবেশন করব মজাদার গরুর মাংসের বিরিয়ানি।